শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু বড় সাইজের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব বড় সাইজের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। দেখব এখন আমরা বসুনিয়া হাটের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। আচ্ছা, আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে, এই সার দুটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দুটা আমি কিনলাম, আমি ব্যাপারী,
ও কিনলেন? তাই চাচা কিনেছে এ দুটা। চাচা কোথা থেকে আসছেন?
আমি আছি ওই ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ থেকে আসছেন? চাচা ঠাকুরগাঁ থেকে আজকে বসুনিয়ার হাটে এসেছেন। আচ্ছা, এই যে লালটা, লালটা কিরকম দামে কিনলেন?
এটা হলো এক লাখ টাকা, হলো পঁচাশি হাজার,
লালটা এক লাখ,
দুই কম আর কি, দুই কম।
দুই কম, দুই কম এক লাখ আটানব্বই হাজার টাকা। বয়স কেমন?
বয়স আগর
আগর বয়স, আগর বয়স আটানব্বই হাজার টাকা উনি ক্রয় করেছেন। আর মূলত এই সারটা কি খামারের জন্য কিনলেন?
খামারে,
খামারের জন্য। আপনার কি খামার আছে?
আমার খামার না, আমার এক, আমি কিনি যাই আমার এক ব্যাপারীকে, এটা যাবে মানিকগঞ্জ।
তাই মানিকগঞ্জ যায়?
হ্যাঁ, আমি কিনি পাঠাই দেই।
ও মানিকগঞ্জে পাঠান, ঢাকা মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জে উনি কিনে কিনে পাঠিয়ে দেন এক খামারের কাছে। আচ্ছা, যাই হোক, পরবর্তীটা পরবর্তী যেটা আছে সেটা দেখবো।
ওটাও আটানব্বই, ওটাও আটানব্বই।
এটা কীরকম দামে কিনলেন? একই দামে কিনেছেন। আর খামারের জন্য যে ষাঁড় গরুগুলো বাজারে আজকে আমদানি হচ্ছে, খুব সুন্দর সুন্দর হাটে আমদানি হচ্ছে। অবশ্যই আপনারা যারা বড় সাইজের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান, অবশ্যই আপনারা এই ধরনের ষাঁড় গরু ক্রয় করবেন, কারণ এই ষাঁড় গরুগুলো একবারে নিখুঁত এবং এর যে গঠনমূলক বা শরীরের যে গঠন, বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে। অবশ্যই আপনারা এই ধরনের ষাঁড় গরু ক্রয় করবেন। আচ্ছা, এবারে আমাদের সামনে একটা আরেকটি লাল ষাঁড় আছে, ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। আজকে কীরকম দাম চাচ্ছেন উনি? ভাই এটা বয়স কেমন?
দুধের
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম একশো বেশি, একশো দশ।
একশো দশ, এক লক্ষ দশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম আছে আশি বিরাশি পঁচাশি
আশি থেকে বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে না? তাই বয়স দুই দাঁত। আপনি কত টাকা হলে ছাড়বেন?
নব্বই হলে চাই দেবো।
নব্বইয়ের টার্গেট ওনার। ষাটের চতুর্দিকে ঘুরতেছে রে। ওনার টার্গেট নব্বই হাজার টাকা। বয়স দুই দাঁত। এই শার্টটি খুব সুন্দর একটি শার্ট, খামারের জন্য একবারে পারফেক্ট। আচ্ছা, এটা ওজন কেমন আসবে? ওজন
সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মন। ভাই টার্গেট দিচ্ছে সাড়ে তিন মন ওজন। শার্টটি স্থির থাকতেছে না, চতুর্দিকে ছুটাছুটি করতেছে। দেখে নিন শার্টটি, আবারও দেখাচ্ছি, দেখার সুযোগ পাচ্ছি না, তারপর দেখার জন্য খুব কষ্ট করতেছি শার্টটিকে, সম্পূর্ণ শার্টটিকে দেখানোর জন্য, কিন্তু ও ঘুরতেছে, চতুর্দিকে ঘুরতেছে, স্থির থাকতেছে না শার্টটি। আমাদের সামনে এখানে আরেকটি লাল টকটকে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো এখন কাকার কাছ থেকে। কাকা ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন?
চার পাঁচটা
চারটে না? তা বিক্রি হচ্ছে কি?
হয়েছে, দুইটা।
দুইটা হয়ে গেছে। আচ্ছা, আপনার হাতে একটা না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাতে এই একটাই লালটা। এটা বয়স কেমন কাকা?
দুই লাখ
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাই একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। আর দাম দিচ্ছে কত?
নব্বই বিরানব্বই।
এরকম। আচ্ছা, নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি তো একশোর আশা করছি,
এক লক্ষ। তাই কাকার আশা হলো এক লক্ষ টাকা, আর কাস্টমার দাম দিচ্ছেন নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা। বয়স দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন? শেষ দাম বলেন তো আরেকটু।
দুই হাজার কম,
দুই হাজার কম, আটানব্বইতে চলে আসছে। আচ্ছা, ওজন কেমন আসবে?
চার মনের কিছু কাছাকাছি।
চার মনের কাছাকাছি, অর্থাৎ সাড়ে তিন মন। সাড়ে তিন মন। খুব সুন্দর আসবে সারটি, খুব সুন্দর সার, বয়স দুই দাঁত, আর খামারের জন্য খুব সুন্দর পারফেক্ট আছে। তো সঙ্গে থাকুন, এই ধরনের ষাঁড় গরু বাজার আমরা আবারও দেখব। আর আপনাদের আপনাদের জন্য আমি প্রতিনিয়ত এই প্রতিবেদনগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমি চেষ্টা করি। তো যাই হোক, আপনারা অবশ্যই উপভোগ করবেন। আচ্ছা, আমাদের সামনে যে কালো শার্টটি, সেই কালো শার্টটি সম্পর্কে এখন জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া? চার দাঁত হয়ে গেছে। চার দাঁত বয়স হয়ে গেছে, তার মানে এটা মাংসের জন্য চলে যাবে, এটা মাংস উপযোগী কিন্তু। আচ্ছা, তারপর আমরা দাম জানি। ভাই, এটার দাম কেমন চাই?
দাম আশি হাজার,
আশি। আশি হাজার টাকা দাম চাচ্ছেন, আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট পঁয়ষট্টি করে,
ষাট পঁয়ষট্টি। ষাট থেকে পঁয়ষট্টি টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
সত্তর পার।
সত্তরের উপরে। সত্তরের উপরে। ওজন কত আছে ভাইয়া?
একশো বিশ কেজি।
একশো বিশ কেজি, তার মানে তিন মন। তিন মন টার্গেট দিচ্ছে ভাই, তিন মন টার্গেট দিচ্ছে, তিন মন হয়তো দশ কেজি কম আসবে, দুই মন তিরিশ কেজি, খুব সুন্দর আসবে। ওনার টার্গেট সত্তর হাজার টাকার উপরে। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে দেখি জানার জন্য চেষ্টা করতেছি। খামার উপযোগী একটি ষাঁড় গরু, লাল টকটকে রং, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার। আচ্ছা, এই সারটি বিক্রি হয়ে গেল, ওনারা হয়তো কাগজ করতে গেলেন, দামটা জানা হলো না কীরকম দামে বিক্রি করলেন। আচ্ছা, আমাদের সামনে সামনে এখানে আরেকটি লাল সার রয়েছে। এরকম লাল সার আজকে বাজারে অনেক আমদানি, প্রচুর পরিমাণে আমদানি। আচ্ছা, আমরা দেখবো এই সারটির বাজার, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করতেছি। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। তাই দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে এক লাখ
এক লক্ষ টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
আশি আশি আর বেশি বলে না।
আশির বেশি বলে নাই না? পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম দিচ্ছে, বয়স দুই দাঁত। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই হাজার টাকা টার্গেট ভাইয়ের, বয়স দুই দাঁত। ওজন কেমন আছে? ওজন
ওজন পাঁচ মন, পাঁচ মনের কাছাকাছি আছে।
ভাই টার্গেট দিচ্ছে পাঁচ মন, পাঁচ মন উনি টার্গেট দিচ্ছে। দেখেন এখানে কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। এই শার্টটি কি পাঁচ মন মাংস আসবে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, উনি ভুল বলছেন না সঠিক বলছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার যেটা টার্গেট, আমার টার্গেটটা আপনাদের কাছে প্রকাশ করতে চাই। এই শার্টের মাংস আসবে তিন মন দশ কেজি, তিন মন দশ কেজি মাংস আসবে, বয়স দুই দাঁত। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শার্টটি আছে এই শার্টটির সম্পর্কে এখন আমরা জানার চেষ্টা করতেছি, উনি কীরকম দাম চাচ্ছেন। তার আগে দেখা দিচ্ছি, আপনারা অবশ্যই ফলো করুন শার্টটি, পিছন সাইড, তারপর অপর সাইডটি দেখুন শার্টটি কীরকম উঁচা লম্বা এবং কীরকম তার গঠন এবং কীরকম বডি ফিটনেস সে সম্পর্কে আমি জানার চেষ্টা করতেছি। বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে, এ ভুঁড়ি কম আছে। আচ্ছা, এবারে আমরা জানবো এটা বয়স কীরকম আর দাম কীরকম চাচ্ছেন। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে না? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন আজকের বাজারে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে পনেরো,
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো পনেরো হাজার টাকা দাম দিচ্ছে। দশ হাজার থেকে পনেরো হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাই?
বিশ পঁচিশ হলে ছাড়বো।
ভাইয়ের টার্গেট এক লক্ষ বিশ হাজার টাকা। বয়স মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন আসবে?
পাঁচ মন।
পাঁচ মণ। আচ্ছা, এই ভাই এই ষাটটির মাংস টার্গেট দিচ্ছেন পাঁচ মণ। আচ্ছা, এর আগে যে ষাটটা আমরা দেখলাম উনিও ওনার ষাটটির ওজন অনেক বেশি বলে ফেলেছেন, ইনিও একই অবস্থা, অনেক ওজন বেশি বলে বলে ফেলেছেন। তো যাই হোক, ওনারা বেশি বলতেই পারে, আর আমরা আমাদের হিসাবটা আমাদেরকে ঠিক রেখে কাজ করতে হবে। আচ্ছা, এই শার্টটি ওজন আসবে আপনার ফুল চার মণ আসবে। ওনার টার্গেট এক লক্ষ বিশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা। দেখেন শার্টটি, মাথার শিং খুব সুন্দর শিং রয়েছে। আর মূলত এই শার্টটি খামারের জন্য খুব সুন্দর, কারণ এর ভুঁড়ি কম আছে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আজকে বাজারে যে কালেকশনগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে এখন পর্যন্ত। এখন বাজে বেলা সাড়ে এগারোটা, একটা পর্যন্ত গরু আমদানি হবে হাটে। আচ্ছা, এখানে আমাদের সামনে দেখা দেখা যাচ্ছে যে দুটি সার হচ্ছে, একটি লাল টকটকে, একটি লালচে খয়েরি। আচ্ছা, এই সার দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ ভাই, এগুলোর বয়স কেমন ভাইয়া? বয়স কেমন? আগর বয়স। দুইটাই দুইটাই আগর বয়স। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, খামারের জন্য উপযোগী। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন জোড়াটা? এক লক্ষ সত্তর।
বলে দিচ্ছে
তাই এক রেট এক লক্ষ
না, বেশি যাচ্ছে, এক রেট সত্তর, এক লাখ সত্তর বলে দিচ্ছে।
তাই বলে দিচ্ছেন তাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত? ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে, উনি তার দাম কেটে দিয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। বয়স এখনো দুটারই আগর রয়েছে। তো আপনি সতেরো কম কি ছাড়বেন না আজকে?
দেখা যাক কি করা যায়।
তাই আচ্ছা আচ্ছা, ভাই আরও ওনার বোঝার বাকি আছে। আচ্ছা, দেখে শুনে উনি ছাড়বেন আর কি। তারপরও আর সাত দুটি কিন্তু খুবই পারফেক্ট, খামারের জন্য খুবই উপযোগী। বয়স এখন আগর রয়েছে সাত দুটি। উনি দাম কেটে দিচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
দেখে নিন পরের সারটি এদিকে। এ সার দুটি কিন্তু ভুঁড়ি নেই, ভুঁড়ি নেই, বডি বডি ফিটনেস খুব সুন্দর, খুবই সুন্দর, একবারে একশো একশো খামারের জন্য উপযোগী এই সার দুটি। কিন্তু গ্যাঞ্জামের কারণে আমি পুরো পুরো সার দুটিকে আমি দেখাতে পারতেছি না, হয়তো পিছন সাইড বা অর্ধেক সাইড, অর্ধেকটা পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। দেখে নিন সার দুটি খুব সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। দেখে নিন সার দুটি। এবারে হয়তো একটা সুযোগ পাইলাম দেখানোর জন্য আপনাদেরকে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার দুটি কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা উনি দাম কেটে দিচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, আশি হাজার করে এক লক্ষ ষাট হাজার টাকা দাম দিচ্ছে। হয়তো একটা ছোট আর একটা বড় হচ্ছে, যেমন এটা একটু ছোট আর এটা একটু বড়। সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ শুভকামনা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী যে প্রতিবেদনগুলো আসতেছে আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।